আমরা দীর্ঘ 18 বছর যাবৎ খাঁচা তৈরি করে থাকি। আমাদের এই মালামাল যে সম্পূর্ণ মালামাল অর্ডারই, এটা আপনার আগামী পরশু দিনের মধ্যে সম্পূর্ণ মালামাল খালি হয়ে যাবে। এটা আজকেও এক গাড়ি যাচ্ছে আর কি, আগামী 20 তারিখের মধ্যে অল কমপ্লিট মাল আবার ঘর খালি হয়ে যাবে। আমাদের গুণগত খাঁচার গুণগত মান ভালো হওয়ার কারণে আমার যে কাস্টমারগুলো আছে ওনার একবার নিলে পরবর্তী আমার কাছে থেকেই খাঁচাগুলো নেওয়ার জন্য এই আগ্রহ প্রকাশ করে আর কি। লেয়ার মুরগির খাঁচা যদি কেউ ভালো মানের না নিতে পারে তাহলে অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হবে। এখন আপনারা যে খাঁচাটা বুঝবেন যে ভালো মানের তার কোনটা আর খারাপ মানের তার কোনটা। যেমন ধরেন বিএসআরএম এর তারটা আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজিং আর একটা বিএসআরএম লো কোয়ালিটি যেটা গ্যালভানাইজিং ছাড়া যেটা, সেটা আপনি দেখতে পারবেন। বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজিং যদি এরকম চাপ দেন তাহলে ছেড়ে দিলে জায়গায় চলে আসবে। আর যদি আপনার বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজিং না হয়, নরমটা হয়, তাহলে এভাবে চাপ দিলে আপনার জায়গায় বসে থাকবে, এটা এভাবে ব্যাক চলে আসবে না। এটাই হলো তারটা হার্ড আর নরম চিনার উপায় আর কি। আমরা অবশ্যই ভালো মানের খাঁচা তার দিয়ে থাকি। আমাদের তারের আপনার বিএসআরএম 15 বছরের একটা ওয়ারেন্টি দিয়ে থাকে, আমরা সেই ক্ষেত্রে 10 বছর দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর শালনাতে ফরেস্ট অফিসের পশ্চিম পাশে আনিশা পোলট্রি অ্যান্ড ইকুইপমেন্ট কোম্পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি খাঁচার ফ্যাক্টরিতে বসে আছি। মূলত এখানে উদ্যোক্তা হচ্ছেন আরিফ ভাই। দীর্ঘ 18 বছর যাবৎ লেয়ার মুরগির খাঁচা তৈরি করে আসছেন। আজকের এই পর্বে আমরা দেখাবো তারা কিভাবে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে এবং আপনারা কিভাবে ভালো মানের লেয়ার মুরগির খাঁচা নিয়ে খামার করে লাভবান হতে পারেন, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরিফ ভাই, আজকে শুধু দেখতে পাচ্ছি যে খাঁচা একদম গোডাউন ভর্তি।
হ্যাঁ, এগুলো অনেকেই রেডি স্টক মাল আছে, অর্ডারি মাল আছে। আজকে অবশ্য কিছু ডেলিভারি হবে।
আচ্ছা, বাহিরে আপনার যে গাড়ি অপেক্ষা করছে, মাল তুলে দিচ্ছেন।
হ্যাঁ, গাড়ি অপেক্ষা করতেছে আর কি।
আচ্ছা, কোন জায়গায় যাবে এই মাল?
এই মালটা যাবে আপনার হলো ফেনীতে।
ফেনীতে।
ফেনীতে এখানে যাচ্ছে 5000-এর।
কত হাজার মুরগির? 5000।
5000-এর।
আচ্ছা, আর আপনার এখানে যে মাল আমরা দেখতে পাচ্ছি, কত হাজার মুরগির মাল রেডি আছে এখনো?
এইখানে আপনার এখনও রেডি আছে 10,000 মুরগির খাঁচা। এটা যাবে আপনার সিলেটে।
সিলেটে সব অর্ডারের?
সিলেটে সব মাল অর্ডারই।
কি বলেন ভাই, এত অর্ডার হয় আপনার এখানে?
হ্যাঁ, এখানে অর্ডার হয়।
এর পিছনে প্রধান কারণ কি?
প্রধান কারণ হলো মালের কোয়ালিটি ভালো, আমাদের কথা কাজে অ্যাকুরেট পায়, এর জন্য দূর দূরান্ত থেকে আমাদেরকে মালটা অর্ডার দেয় বেশি আর কি।
আচ্ছা, আপনার খাঁচার গুণগত মান ভালো। আমি বিগত পর্বে কিন্তু বলেছিলাম, সবাই শুধু বলে যে আমার খাঁচার গুণগত মান ভালো, কিন্তু আমরা আসলে বুঝবো কিভাবে যে আপনার খাঁচার গুণগত মানটা ভালো?
এটা তো আপনার গত ভিডিওতে বলছিলাম আমি, এটা মূল উদ্দেশ্য হলো আপনার তারটা চিনতে হবে। যদি তারটা আপনার অ্যাকুরেটভাবে চিনতে পারে তাহলে সে বুঝতে পারবে গুণগত মান কারটা কেমন। যেমন আছে ধরেন আপনার অনেকেই বিএসআরএম বলে আপনার বিএসআরএম দুইটা কোয়ালিটির তার হয়, একটা নরম একটা হার্ড। অনেকে আছে নরম তার দিয়ে আপনার কম রেটে মাল নেয়, কিন্তু আমরা কম রেটে মাল এই জন্যই বিক্রি করতে পারি না, যেহেতু আমরা তারটা অ্যাকুরেট দিয়ে থাকি। বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজ যেটা 275 জিএসএম, সেটার জন্য আমাদের রেটটা একটু বাড়তি থাকে সবসময়। অনেকেই বলে ভাই অন্য লোক কম দেয়, আপনি কম দিতে পারেন না কিসের জন্য? আমরা এই জন্যই কম দিতে পারি না।
না, কম দিয়ে খারাপ মাল দেওয়ার চেয়ে বেশি টাকা নিয়ে ভালো মাল দেওয়া কিন্তু ভালো।
অবশ্যই অবশ্যই, বেশি মাল দিয়ে বেশি টাকা নিয়ে বা ভালো মাল দেওয়া অবশ্যই এটা ঠিক।
এবং আপনার প্রত্যেকটা ছেলে মনে হচ্ছে খুব এক্সপার্ট এই বিষয়ে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা ছেলে অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ। তো আর যারা আছে আপনার পুরানো, আপনার 15 বছর, 18 বছর, কেউ 12 বছর এরকম কাজের অভিজ্ঞতা আর কি।
আচ্ছা, মূলত আপনাদের লেয়ার মুরগির খাঁচার উৎপাদন বেশি হয়,
আমাদের লেয়ার মুরগিটাই উৎপাদন বেশি হয় আর কি।
কোয়েল পাখি করেন না আপনারা?
না, আমরা কোয়েল বিক্রি করি না, শুধু লেয়ার মুরগি।
শুধু লেয়ার মুরগির খাঁচা।
লেয়ার মুরগি এস টাইপ, এ টাইপ, আমরা ব্রয়লার কেস এস টাইপ যেটা, আবার আপনার ব্রয়লার কেস এস টাইপ, আপনার তিরপলের বেল সিস্টেম যেটা লো কোয়ালিটি, এটাও করে থাকি আমরা।
আচ্ছা, কত কোয়ালিটির খাঁচা আছে এখন?
এখন আমাদের কাছে 4টা কোয়ালিটি আছে, 4টা কোয়ালিটি।
4টা কোয়ালিটি। আচ্ছা, অনেকে কিন্তু আবার মন্তব্য করেছিল যে আপনার কাছ থেকে খাঁচা নিয়ে তারা ব্যবসা করতে পারবে কিনা।
হ্যাঁ, অনেকেই আমার থেকে খাঁচা নিয়ে ব্যবসা করে, যারা ছোটোখাটো দোকানদার আছে তারা আমাদের থেকে হোলসেলে মাল নিয়ে ওনারা বিক্রি করে আর কি।
আচ্ছা, লেয়ার মুরগি খামার করার জন্য ভালো মানের খাঁচা নির্বাচন করা কতটুকু জরুরি?
অবশ্যই এটা তো ভালো মানের খাঁচা নির্বাচন করা 100% জরুরি। এটা ওনারা নিজে, এই জন্য আমরা বলে থাকি যে ওনারা যেন আমাদের কারখানায় সরাসরি এসে দেখে আগে মালটা দেখবে, পছন্দ হলে পরে মালটা অর্ডার করবে, এটা আমরা বলে থাকি।
সরাসরি কারখানায় চলে আসতে।
সরাসরি কারখানা আসার জন্য বলি আমরা।
আচ্ছা, যে খাঁচাগুলো রেডি আছে আপনি গাড়িতে তুলছেন, এই খাঁচাগুলো যে পাঠাচ্ছেন, এগুলো আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা নিজেরা ফিটিং করে দিয়ে আসবো।
কতদিন সময় লাগবে এগুলো?
এটা আপনার 4000 যাচ্ছে তো এখানে 3 দিনের মতো লাগবে, 3 দিন।
3 দিন। আচ্ছা, তাকে কি বলেছেন, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি দিয়েছেন?
আমরা তো সেরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি না, যেমন আমাদের বিএসআরএম আপনার একটা 15 বছরের একটা ওয়ারেন্টি দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা 10 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যে আমাদের কাছে 10 বছরের মধ্যে কিছু হবে না, এরকম আর কি বলে থাকি আমরা।
আচ্ছা, আমরা আমাদের দর্শকদেরকে দেখাই খাঁচার গুণগত মানটা কেমন। ওই পাশে খাঁচাগুলো আছে, আমরা চলেন যাই দেখি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আরিফ ভাই, এই পাশে প্রচুর খাঁচা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এপাশে প্রচুর খাঁচা রেডি আছে।
এগুলো কি রেডি আছে না?
হ্যাঁ, শুধু ডেলিভারি অপেক্ষা আর কি।
এখন শুধু ডেলিভারির অপেক্ষায়। আচ্ছা, প্রতি মাসে আপনারা কি পরিমাণ খাঁচা সেল করতে পারেন?
প্রতি মাসে আমাদের ধরেন ম্যাক্সিমাম 80 টনের মতো একটা ক্যাপাসিটি আমাদের টার্গেট আছে, 80 টন, অনেক উৎপাদন।
80 টন, অনেক উৎপাদন। আচ্ছা, আমরা দেখি আপনার খাঁচার গুণগত মানটা কেমন, আমাদেরকে একটু দেখান। দর্শকদেরকে আমরা দেখাই যে আসলে আমরা বুঝবো কিভাবে যে একটা খাঁচার গুণগত মানটা ভালো, তারটা আমরা চিনবো কিভাবে?
তারটা চিনতে হলে আপনার এখানে চাপ দিয়ে দেখতে হবে যে আমার মালটা হার্ড আছে কিনা। যদি হার্ড থাকে তাহলে আপনার এটা হট ডিপ গ্যালভানাইজ।
আচ্ছা
আর যদি হার্ডটা না থাকে, আপনি চাপ দেওয়ার সাথে সাথে মনে করেন চাপ দেওয়ার সাথে সাথে বেঁকে গেল, এভাবে যদি চাপ দেন এভাবে বেঁকে গেল, তাহলে কিন্তু হবে না। আপনি চাপ দেওয়ার পরেও স্প্রিংলি ব্যাক চলে আসতে হবে, তাহলে এটা হট ডিপ গ্যালভানাইজ তার।
আচ্ছা, চাপ দিলে যাতে চ্যাপটা করে না থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চ্যাপটা করে না থাকে। যদি চ্যাপটা হয়ে যায় তাহলে এটা হলো নরম তার। বিএসআরএম দুইটা কোয়ালিটি আছে, একটা নরম একটা হার্ড। আপনি ধরে বুঝতে পারবেন না কোনটা নরম কোনটা হার্ড। আর একটা বিষয় দেখতে পারবেন, এই যে গ্যালভানাইজ তারটা হলো এই যে ম্যানুয়াল স্পট, যেটা স্পট পড়লে এটা জিং উঠে যায়, জিং, এটা হলো হট ডিপ গ্যালভানাইজ যেটা।
হুম। আচ্ছা,
আর যদি আপনার এরকম জিং না ওঠে তাহলে এটা আপনার লোকাল তার,
তার মানে আপনার তারের গুণগত মান ভালো, কারণ তার যদি ভালো না হয় তাহলে কিন্তু খাঁচাটা টেকসই হবে না।
তারের গুণগত মান ভালো। না না, তার ভালো না হলে খাঁচা তো অবশ্যই টেকসই হবে না। আপনার এটা এক ব্যাচ পরেই জং চলে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকরা অনেকেই ভালো মানের খাঁচার সন্ধান চায়, হ্যাঁ, তারা একটু কমে নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এখন যদি আপনার অনেকেই আছে কমে দিয়ে থাকে, কমে তো আপনার যারা দেয়, এখন অনেকের কথা বলতে হয় না, কমে আপনার দিতে পারে, দিলে মনে করেন আপনার রেটটা কমায় দিচ্ছে, মালের কোয়ালিটি খারাপ করতেছে। আমরা মালের কোয়ালিটি খারাপ করি না, এই জন্য আমাদের রেটটা একটু বেশি থাকে সব সময়।
আচ্ছা, যদি কেউ 1000 মুরগির খাঁচা নিতে চায় কেমন টাকা খরচ হতে পারে?
1000 মুরগির খাঁচা আমরা দিয়ে থাকি আপনার 10-10 হলে 2,20,000 টাকা, আর যদি 10-12 হয় তাহলে 1,90,000 থেকে 95,000 টাকার মধ্যে দিয়ে থাকি। এটা মালের কন্টিনিউর উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আর যারা আপনার এখান থেকে প্রায় 10,000 যে শেড রয়েছে সেই শেডের খাঁচা নিচ্ছে, 4000 শেডের খাঁচা নিচ্ছে,
হ্যাঁ, আমাদের রেটটা সেম প্রাইস থাকে সব সময়,
মাল বেশি নিলে একই দাম,
একই দাম। আমরা ছোট খামারি বলে বড় খামারি বলে রেট কম বেশি করবো সেটা করি না কোনো সময়, একই রেটে থাকে।
একই রেটে বিক্রি হয়। আচ্ছা, খাঁচা যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু খামারিরা ক্ষতিগ্রস্ত হবে না।
না, খাঁচা ভালো হলে তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, আপনারা কত বছরের ওয়ারেন্টি দেন যে কত বছর মুরগি পালতে পারবে একটা খাঁচাতে?
আমাদের খাঁচাতে আমরা ওনাদেরকে হিসাব দিয়ে দিই, আপনার 4 থেকে 5 ব্যাচ অনায়াসে পালতে পারবে।
4 থেকে 5 ব্যাচ।
5 ব্যাচ।
আচ্ছা, যদি কেউ খাঁচা অর্ডার করে সেক্ষেত্রে নিয়মটা কি?
অর্ডার করার নিয়ম আমাদের এখানে যেদিন অর্ডার করবে আমরা 50% টাকা অ্যাডভান্স করতে বলি। অনেকেই আপনার 50% টাকা দেয়, কেউ 30% টাকা দেয়। তখন মাল যখন ডেলিভারি যাবে আমাদের এখান থেকে, আমাদের মাল গাড়িতে উঠে চলে যাবে, তখন পুরো টাকা পেড করে দিতে হবে।
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ খাঁচা নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকরা খাঁচা নিতে চাইলে অবশ্যই বলবো, আপনারা যা জেন থেকেই খাঁচা নেন, আমার থেকে নেন না যার থেকে নেন, অবশ্যই খাঁচার গুণগত মানটা যাচাই বাছাই করে পরবর্তী খাঁচাটা ক্রয় করবেন আর কি।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আরিফ ভাইয়ের যে কারখানা রয়েছে সেই কারখানাটি। অবশ্যই আপনারা খাঁচা দেখে শুনে ক্রয় করবেন। আরিফ ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।